বাইকের টাকায় সেরা এক পিস গাড়ি দেখাবো, বাইকের থেকেও কম দামে দেব।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বাবু।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা বাবু ভাই 250 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মাইল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles. আজকে বাইকের টাকায় সেরা এক পিস গাড়ি দেখাবো, যাদের ধরেন একটা গাড়ি মানে বাইক চালায় বর্ষার দিনে বৃষ্টিতে ভেজা যায়, ঠিক বাইকের টাকায় আজকে সেরা এক পিস গাড়ি দিব, ভিজতে হবে না, বাইকের থেকেও কম দামে দিব। এটা হচ্ছে বাবু ভাই টয়োটা ব্র্যান্ডের গাড়ি, Toyota Starlet Carat. Starlet Carat model হচ্ছে 99 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2004, CC 1331, all option auto, EFI ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
গাড়িটার ফ্রন্ট সাইডে দেখেন, এটা কিন্তু এই যে সাইড লাইট, হেডলাইট, তারপরে এই পাশের side light, headlight, number plate, grill, এটা মার্সিডিজ গ্রিল। এই গাড়িটার সৌন্দর্যই কিন্তু এইটা বাবু ভাই।
জি জি,
গাড়িটা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন 99 মডেলের গাড়ি এখনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্ট সাইডটা খুব চমৎকার মানে ফ্রেশ অবস্থায় আছে। আর এই বাম বনেট, মাডগার্ড, বাম্পারের প্রত্যেকটা জয়েন্ট কম্বিনেশন একবারে পারফেক্ট সেট আপে আছে। আর টায়ারটা, সামনের টায়ারটা এখনো 40,000 কিলোমিটার যাবে। রিংটা অরিজিনাল জাপানিজ অ্যালয় রিং আছে। আর এই পাশটা পুরাটাই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। আর ডোর হ্যান্ডেলগুলা নিকেল। ভিতরটা যদি দেখাই, দেখেন ডোর প্যাডগুলা অসাধারণ fresh, panel fresh, seat cover লাগানো আছে, সিট কভার না, এমনকি টিভি নেভিগেশন ব্যাক ক্যামেরাও লাগানো আছে এটাতে। হ্যাঁ, All option auto, 1331 CC 99-এর গাড়ি, বাট অল অপশন অটো।
একদম all option auto.
এটা দেখাই, দেখেন এই দরজাটাও ফ্রেশ, প্যাডগুলোও ফ্রেশ, ওভার ফ্রেশ একটা গাড়ি, খুব চমৎকার সুন্দর এক পিস গাড়ি।
জি জি,
পিছন সাইডে স্পয়লার আছে দেখেন, ওয়াইপারও আছে। আর পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে, বাম্পার ব্যাকডালা ফ্রেশ অবস্থায় আছে। পিছনে দেখেন, এটা কিন্তু অকটেনের গাড়ি বাবু ভাই।
আচ্ছা, অকটেন।
হ্যাঁ, এটা ফুল অকটেনের গাড়ি। এই যে চেসিস দেখেন, নিচে স্পেয়ার চাকা, চেসিস ফ্রেশ, একবারে ফ্রেশ।
জি জি, ওকে,
হ্যাঁ, ব্যাকডালা দেখেন, ব্যাকডালাও খোলা কাটা নাই। লাইটগুলা, ব্যাক লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এটাও ফ্রেশ দেখেন,
আচ্ছা,
ডোর প্যানেল সহ ওভার ফ্রেশ এক পিস গাড়ি।
জি, সামনে ডোর।
এটা অল অপশন অটো। হ্যাঁ বাবু ভাই, এই যে অল অপশন অটো, এয়ারব্যাগ কিন্তু আছে দেখেন, এই যে এয়ারব্যাগ আছে।
জি জি
এই হলো হর্ন সিস্টেম, আর এই নেভিগেশন, এসি সিস্টেম, এখানে ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অটো গিয়ার, ওডি বাটন সহ আছে দেখেন, অটো গিয়ার ওডি বাটন সহ আছে।
জি জি,
ছাদের কন্ডিশনটা একেবারে মানে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
ওকে,
ইঞ্জিন দেখেন, এটা হচ্ছে ইএফআই নিউ শেপের ইঞ্জিন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু ডিস্ট্রিবিউটর সিস্টেম হয়, কয়েল সিস্টেম হয়, এটা কয়েল সিস্টেম।
জি
ইএফআই নিউ শেপের ইঞ্জিন, গাড়িও কিন্তু নিউ শেপ বা লাস্ট ভার্সন 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
জি জি,
ডাবল রেডিয়েটর লাগানো আছে, কুলিং সিস্টেমে আপনার কোনো প্রবলেম হবে না, গাড়ি হিট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ফ্রন্টের মাসেলটা ফ্রেশ আছে। এই দেখেন গাড়িতে কিন্তু আপনার অ্যাকচুয়েটার আছে, হ্যাঁ, ব্রেক সিস্টেম ডাবল, অর্থাৎ এটা জায়গায় ব্রেক হয়ে যাবে, গাড়ি জায়গায় ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সকাজবারের খুঁটি থেকে শুরু করে বনেট টনেট সব আপ টু ডেট, একেবারে প্যাকেট এক পিস গাড়ি।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই 6,80,000 টাকা আজকে, 6,80,000 টাকা আজকে।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।